আসসালামু আলাইকুম। আজকে আঠারো তারিখ দু হাজার চব্বিশ রবিবারের রাজশাহী সিটি-হাটে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে ছোট আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং এরই মাঝে আপনাদেরকে আজকের হাটের পরিস্থিতি সম্পর্কে অবগত করব। তো চলুন শুরু করা যাক। আমি এখন যে জায়গাতে আছি এখানে দেশি গরু মাঝারি সাইজের এখানে পাবেন। সো এখানে কয়েকটা গরুর দাম জিজ্ঞেস করি এবং দেখা যাক তারা কত কি দাম বলে আজকে। এই যে এই টাইপের গরুর দাম কেমন কি হবে তো দামটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই গরুটার দাম কত কি ধরছেন?
একশো পাঁচ
একশো পাঁচ চাচ্ছেন?
চাহিনি ভাই, একশো পাঁচ হলে বেঁচে যাবে।
একশো পাঁচ হলে বেচা যাবে। কত পর্যন্ত উঠছে ব্যাপারীতে দাম?
একশো একশো নিচে।
একশোর নিচে না? ঠিক আছে, এখনো হাট আছে, এখন তো কেবল লাগলো হাট না এখনো। হ্যাঁ দেখেন এগুলো জার্সি টাইপের জার্সি গরু। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই গরুর দাম কত কি ধরছেন? চাচ্ছেন কত? কত চাচ্ছেন? একশো বিশ চাচ্ছেন। ও ব্যাপারীতে এ পর্যন্ত দাম কত উঠছে সর্বশেষ? সত্তর আশি পঁচাশি আছে এরকম দাম বলছে। দাঁত তো হয়নি না? দাঁত হয়নি। তো ভাই এ দেশি তো মনে হয় হয়নি, দাঁত আছে কি? দাঁত আছে বাচ্চা।
আর না ভাই, যাচ্ছি নি বাড়ি বাবু ভাই।
তো এগুলোর দাম কত চাচ্ছেন?
কোনটা নেবে?
এইটার দাম কত চাচ্ছেন?
এটা এটা বাষট্টিটা আছে।
বাষট্টি চাচ্ছেন।
হ্যাঁ, বেশি চা লাভ নাই।
ব্যাপারীতে সর্বশেষ কত বলছে ব্যাপারতে?
সর্বশেষ উনষাট নেবো।
উনষাট বলছে। মানে ব্যাপারতে কত বলছে? আমি নিব না আর কি।
হ্যাঁ,
ব্যাপারীতে কত বলছে? ব্যাপারীতে
ব্যাপারীতে বলছে পঞ্চান্ন বাহান্ন।
পঞ্চান্ন বান্ন। ঠিক আছে। দর্শকের সামনে একটা বাচ্চা দেখতে পাচ্ছে, এই বাচ্চাটার দাম কত কি চাচ্ছে একটু জিজ্ঞেস করব। তার আগে বাচ্চাটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে নিই। এটা যেমন কত চাচ্ছ গো? এটা
এটা আমি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছ। কি জাতের হবে এটা?
এটা পাণ্ডব ভাই।
পাণ্ডব হবে?
হ্যাঁ, ইন্ডিয়ান গির।
আচ্ছা, তো ব্যাপারীতে কত উঠছে সর্বশেষ?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট।
ঠিক আছে দর্শক, আমি এখন চলে আসছি একেবারে বাছুর হাটায়। এখানে যতগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো অনেক ছোট। তো এখানে একটু দাম জিজ্ঞেস করি কত কি চাইছে। এই সামনে আমার কিছু বাছুর আছে, এই বাছুরগুলা একেবারে ছোট বাছুর। আসসালামু আলাইকুম ভাই, কত করে চাচ্ছেন বাছুরগুলো?
ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। ও, তো এই বাছুরগুলো আপনার কত উঠছে ব্যাপারীতে দাম বলছে না?
ছত্রিশ চল্লিশের নিচে।
ছত্রিশ চল্লিশের নিচে বলছে ব্যাপারীতে। ও, শুনতেই পাচ্ছেন। এবং সামনে এগোলে আপনারা পেয়ে যাবেন, ওইদিকে এগোলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গাভী হাটা, গাই এবং গাভী হাটা বকনা। তো ওইদিকে আমরা যাব। দর্শক, আমি এখন একেবারে হাটের পশ্চিম সাইডে চলে আসছি। এখানে যতগুলো গরু আছে এগুলো সব গাভী অথবা বকনা। তো এগুলোর দাম আমি জিজ্ঞেস করব এবং আজকের বাজার কেমন যাচ্ছে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়ের কাছে এই গরুটা আছে, দেখি গরুটার কত কি হচ্ছে, গরুটা দেখে নিই আপনাদেরকে। আচ্ছা ভাই, এই গাভীটার বয়স কত?
ছ দাঁত,
ছয় দাঁত হয়েছে। কয় বিয়ানে?
এক বিয়ানে
এক বিয়ানের। ও, দুধ কেমন দেয়?
দুধ নয় কেজি করে, ন কেজি করে,
হ্যাঁ, নয় কেজি করে। আচ্ছা, তো ওজন কেমন কি তাক করছেন এটার আইডিয়া আছে?
চার মন হবে।
চার মণ হবে। চাচ্ছেন কত এটার জন্য?
একশো পনেরো,
একশো পনেরো চাচ্ছেন। তো ব্যাপারে তো উঠছে কত?
ওই একশোর নিচে কইছে।
একশো নিচে বলছে। ঠিক আছে, আমরা আরো সামনে যাব। এই গাভীটা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর চাচ্ছেন।
জি।
বিয়ে আছে?
বিয়ালছে একটাই।
কয় বিয়ান? একটাই।
জি।
বয়স কত হবে?
চার দাঁত।
চার দাঁত। ওজন তাক করছেন কত?
জি।
ওজন কত হবে?
ওজন দুমন,
দুই মণ হবে। আর ব্যাপারতে কত উঠছে দাম?
ও ষাট।
ষাট উঠছে। আচ্ছা ঠিক আছে, এটার জন্য ষাট দাম বলছে ব্যাপারতে। তো আরো সামনে যাওয়া যাক।
পছন্দ হচ্ছে।
এটা কি বকন? বিআইনি না? একটা দিয়েছে। ওজন কত হবে এটার? ওজন কত হবে? তিন মণ। দুধ কেমন দেয়? সাত আট কেজি। চাচ্ছেন কত? এক লাখ পনেরো। ব্যাপারীতে দাম কত দিচ্ছে? দাম কত দিচ্ছে?
পঁচাশি নব্বই এরকম দাম বলছে। তো এই হচ্ছে অবস্থা। এই গরুটার জন্য দাম জিজ্ঞেস করলাম। পাশের ভাই, এটা কি আপনার বিয়াইছে না বকন? বয়স কতটুকু হয়েছে? বয়স হয়নি। এটা শরীরে মাংস ভালো আছে। এটা কি দেশি না
না পারছেন
ক্রস? ওজন কতটুকু তাক করছেন?
গোস্ত একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি। ওটো ওটার চাচ্ছেন কত ভাই?
পনেরো দিন। কি দাম?
চাচ্ছেন কত? হ্যাঁ, পঁচানব্বই চাচ্ছেন।
পঁচানব্বই,
দিছে কত ব্যাপারেতে সর্বশেষ?
পঁচাত্তর।
পঁচাত্তর। একটা গরু আছে, এটা ষাঁড় গরু অ্যাকচুয়ালি, যারা মাংসের জন্য নেবেন তাদের জন্য। আমি আসছি অ্যাকচুয়ালি বড় গরু হাটে আসছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কি দেশি গরু? ওজন কতটুকু হবে?
বাবা আমরা অত বুঝতে পারি না।
ও আচ্ছা, তো চাচ্ছেন কত এটার জন্য? দাম বলতে পারবেন না?
দাম চাচ্ছি চল্লিশ,
এক লাখ চল্লিশ। কত ব্যাপারতে কি দাম বলছে? এক এক হাজার কত উঠছে?
বিভিন্ন রকমের দাম,
তাও বলেন কত উঠছে সর্বশেষ?
বাইশ।
হ্যাঁ, এক লাখ বাইশ, বাইশ পর্যন্ত উঠছে। তো উনি ওজন সম্পর্কে আইডিয়া দিতে পারলো না, তারপরেও উনি দাম বললো আর কি, আপনারা শুনলেন। ঠিক আছে চাচা। দর্শক, সামনে একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটার সম্পর্কে আমি জানার চেষ্টা করব, তবে গরুটা দেখাই আপনাদেরকে ভালো করে। ভাই, গরু আপনার? আসসালামু আলাইকুম। ভাই, গরুটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওজন প্রায় ছয়,
ছয় মণ হবে। আচ্ছা, দাঁত দাঁত কয় দাঁত হবে?
দাঁত পুড়ে গেছে, আট দাঁত।
আট দাঁত। তো এটার জন্য চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো সত্তর,
একশো সত্তর। ব্যাপারেতে সর্বশেষ কত দাম বলছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার দাম বলছে আর কি। তো শুনলেন দর্শক, এটার ওজন এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানালাম। এটার
এত লস লাগেছে, লস লাগেছে।
লস লাগছে আর কি। এখন তো হাট বাকি আছে, কেবল তো হাট লাগলো আর কি। তো আপনার এটার জাত কি জাত জাত হবে? কি জাতের হবে? ক্রস?
সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক, এখন আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভালো মানের যেসব গাভীগুলো বিক্রি করে এখানে এই জায়গাটা। তো এখান থেকে একটা গাভীর দাম জিজ্ঞেস করবো আমি কত কি চাচ্ছে। যেমন এই সামনে গাভীটা দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা জাত কি হবে?
এটা দেশি জাত ভাই,
দেশি জাত। কয় বিয়ান হয়েছে?
বিয়ানের কথা আমরা বলতে পারবো না ভাই, আমরা কিনে বেশি।
আপনি কিনে আনছেন আর কি। আর বয়স কতটুকু হবে এটার?
বয়স পুড়ে গেছে।
বয়স পুরা পুরা বয়স। দুধ সম্পর্কে কিছু বলেছে কি? দুধ কত হবে এটা কিছু বলেনি।
না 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 না, এগুলো আমরা দাম চাচ্ছে একশো পঞ্চাশ পঞ্চান্ন, দাম বলিতে পঁচিশ তিরিশ।
দাম চাচ্ছেন কত? এক একশো পঞ্চাশ পঞ্চান্ন চাচ্ছেন, এক লাখ পঁচিশ তিরিশ দাম চাচ্ছে বলছে আর কি।
জি জি বলছে, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা আপনার জার্সি না? বিআইসি কি?
আপনাদের কি না? আচ্ছা, দুধ সম্পর্কে বলছে কতটুকু হবে? পাঁচ দশ কেজি হবে। ওজন ছয় মণ। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ষাট সত্তর,
ষাট সত্তর, এক লাখ। তা বলছে কত?
দাম বলছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, সামনে একটা জার্সি গরু দেখতে পাচ্ছেন, এটা মনে হয় কাটাই গরু। তো আমি একটু জিজ্ঞেস করবো ভাইয়ের কাছে দাম কি এবং ওজন সম্পর্কে। আসসালামু আলাইকুম, এটার ওজন কত তাক করছেন?
আট মন ধরছে।
হ্যাঁ, আট মণ। চাচ্ছেন কত এটার?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। কত উঠছে?
আসলাম এই মাত্র।
এইমাত্র কেবল আসলেন উনি, এইমাত্র আসলো, চাচ্ছে দুই লাখ ষাট এই গরুটার জন্য। দর্শক, আমি এই মুহূর্তে আছি মহিষ হাটায়, দেখতে পাচ্ছেন চার সাইডে মহিষ। তো এই লটে কয়েকটা মহিষ দেখতে পাচ্ছেন, এগুলোর দাম আমি একটু জিজ্ঞেস করবো আইডিয়া নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, এই মহিষগুলোর ওজন কেমন হবে? এটা
এটা নমন
নয় মণ হবে। দাঁত?
দাঁত পুরা,
পুরা দাঁত। চাচ্ছেন কত এটার জন্য?
এটা আড়াইশো চাচ্ছি,
আড়াইশো চাচ্ছেন। উঠছে কত ব্যাপারতে বলছে?
দুশো বিশ দশ।
দুশো বিশ বলছে এরকম। সবগুলো তো প্রায় এরকমই এসছে।
না, সে একই রকমের না,
যেমন এটা, এটা কত ওজন হবে? এটা
এটা ধরেন আট নয় আট মন,
আট মণ। এটার জন্য চাচ্ছেন কত?
এই জোড়াই দাম হচ্ছে।
জোড়ায়। আচ্ছা, জোড়ার জন্য
প্রায় চারশো ষাট চা আছে,
কত? ষাট, চারশো ষাট চাচ্ছেন, চারশো দশ পর্যন্ত উঠছে।
চারশো ষাট চা আছে, চারশো দশ চারশো এরকম দাম দিচ্ছে।
মানে দুটা মিলে ওজন কেমন কি হবে?
ওজন ষোলো মন
ষোলো মণ, মানে দুটাই প্রায় একই।
একই প্রায়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো শুনলেন ওনার কথা। ঠিক আছে, আমরা তার পাশে আছে আপনাদের বলদ হাটা, আমরা চলে যাব বলদের দিকে, কয়েকটা বলদের দাম জিজ্ঞেস করব, দেখা যাক কত কি দাম চলছে। দর্শক, এই লটে দেখতে পাচ্ছেন কয়েকটা বলদ একসাথে সিরিয়ালে বাঁধা আছে। ভাই, বলদ কি আপনাদের? তো এটার আপনার ওজন কতটুকু তাক করছেন?
তা তো আমি বলতে পারলাম না, আমার কাকা বলতে পারে।
কে কে ওটা ওটা দায়িত্ব আছে, এই যে ভাই দায়িত্ব আছে। আসসালামু আলাইকুম। উনি ব্যাপারের সাথে কথা বলছে আর কি। ভাই, এটার ওজন কতটুকু হবে?
ভাই এগুলো ওজনের গরু না, এগুলো আপনার পালা বদল।
পালা গরু হাড্ডি সাড়ে পাঁচ মণ।
ওজন ধরেন সাড়ে পাঁচ মণ হবে।
চাচ্ছেন কত এটার?
চা দাম দুশো দশ,
দুশো দশ। আর বলছে কত ব্যাপারতে?
ও বলছে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। দাঁত তো পুরা নাকি সারা? এগুলো পোষা গরু আর কি, হাড্ডি। এই গরুটা একটু দাম দর জিজ্ঞাসা করবো কত কি চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটার আপনার বয়স কত হবে?
ওয়ালাইকুম সালাম।
এটার
দু তিন বছর।
দুই তিন বছর। ওজন
ওজন মোটামুটি আপনার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। চাচ্ছেন কত এটার জন্য?
চাচ্ছি আপনার সত্তর আশি, দুশো একশো একশো সত্তর আশি।
কত? দুই একশো সত্তর আশি। তো বলছে কত দাম?
দাম বলছে দেড়শো করে।
দেড়শো করে দাম বলছে। এটার জন্য দেড়শো, ওটা
হ্যাঁ, এই তিনটা দেড়শো করে।
আচ্ছা, এই তিনটা এই তিনটাই দেড়শো করে দাম উঠছে আর কি।
তিনটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আঠারো আগস্ট রবিবার আজকের হাটে একবারে ঠিক দুপুর দুইটার সময় আমি একদম রাস্তা থেকে শুরু করেছি। কী ধরনের গরু উঠছে এবং দাম কেমন কি, এটা কিছু দেখা কিছুক্ষণ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো প্রথমে আমি যে গরুটা দেখতে পাচ্ছি, ভাই বয়স কত এটার? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? হ্যাঁ, কত দাম চাচ্ছেন? এক লাখ পঁচিশ। দর্শক, চার মণ ওজন হবে আনুমানিক। এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। সাদা রং, দুই দাঁত, হাইট মোটামুটি পঞ্চাশ ইঞ্চি প্লাস দেখতে পাচ্ছেন। তো ভাই কাস্টমার কত দাম দিয়েছে? একশো দশ দাম দিচ্ছে। একশো দশ পর্যন্ত, তাকে একশো দশ পর্যন্ত দাম দিচ্ছে। তো আমরা আরও কিছু ছোট গরু দেখি। যেখানে একটা ছোট লাল গরু দাম দর চলছে হচ্ছে, দাম বিরাশি হাজার দাম চাইছে এবং চাচা চাচা পঁয়ষট্টি হাজার ভেঙে বলছে। তো আমরা সামনে আগালে দেখি সুন্দর সুন্দর গরু আছে। এই গরুটার হাইট ভালো আছে এবং শাহিওয়াল গরু। ভাই এটার দাম কত যাচ্ছে এপারেরটা? এক লাখ বত্রিশ। বেচে কিনা কেমন কি? এক লাখ পাঁচে আসবে? হ্যাঁ, এগুলো দামে হবে না, পনেরো পার হয়ে। একটা এই বাচ্চা দুটো কত হলো ভাই মহিষের? এক লাখ সাত। দর্শক, আমরা এখানে একটা কালো ক্রস গরুর দরদাম করে দেখাবো আপনাদেরকে। বয়স হয়েছে? কত দাম চাচ্ছ? কত? একশো পঞ্চান্ন। দাম একটু বেশি চাওয়া হলো। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধার ঘিরে গরু দাঁড়িয়েছে, অনেক গরুর আমদানি। আজকে মোটামুটি বাইরের ব্যাপারীরাও আসছে, দেখা মিলছে এবং গরু কেনা বেচা মোটামুটি আগের তুলনায়, কয়েক হাট আগের তুলনায় বাড়ছে। রাস্তায় যেসব গরুগুলো ধরা আছে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো ম্যাক্সিমাম ঘড়ি গরু, সিঙ্গেল সিঙ্গেল। মোটামুটি লটে গরুর চাইতে তুলনামূলকভাবে দাম কম থাকে রাস্তাতে ওইভাবে। ভাই কত দাম চাচ্ছেন? একশো পঁচিশ।
আমরা হাটের রাস্তা ধরে ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। আমি এখন যে সময় ভিডিও করছি হাটের একদম উপযুক্ত একটা সময়, এখনই মোটামুটি বেচা কেনাটা শুরু হয় এই সময়টাতে। এটার দাম কত যাচ্ছেন? একশো পঁচিশ। বেচা কেনা কেমন কি? একশো লেভেলে দেওয়া যাবে? আমরা এই গরুটা দর দাম করে, এটা খুব ভালো একটা গরু। ভাই এটা কত দাম চাচ্ছেন? ভাই কত? পঁয়ত্রিশ। এটা একটু বড় গরু, দাম একটু বেশি চাইলো। তারপর হাটের একদম ত্রিমোহিনীতে আমি চলে আসছি। ত্রিমোহিনী দিয়ে দর্শক হাটের বিট অফিসের সামনে এখন যে গরু বড় গরুগুলো আছে এগুলোর দাম দর আমরা দেখাই। বড় ষাঁড় গরুগুলো কত দাম চাচ্ছেন এটার? কত চাইছেন? একশো পনেরো। ভাই আপনারটা কত? বিরানব্বই দাম চাওয়া। দর্শক মোটামুটি আড়া আড়াই মণ ওজনের গরুটা, একশো কেজি ওজনের গরুটা, হয়তো বা দাঁত হয়েছে, দুই দাঁতের গরু, বিরানব্বই যা চাওয়া দাম। এটা কি সত্তরের মধ্যে আসবে? সত্তর আসবে না। হ্যাঁ, এক জোড়া নেপালি গরু, এটার ওজন প্রায় তিন মণ হবে। ভাই কত দাম চাচ্ছেন এই জোড়ার?
এই দুটা দাম চাইছি আড়াইশো।
আড়াইশো। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
কাস্টমারে আপনার দাম দিচ্ছে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ পর্যন্ত সর্বোচ্চ দাম বলেছে। এটার দাম কত যাচ্ছেন? একশো চল্লিশ। বেচে কিনা কেমন কি? বিশ পর্যন্ত দাম পাইছেন। পেট একটু বড় দর্শক, পেটে হয়তো বা কৃমি আছে। আর এখানে একটা খুব বড় মাপের গরু আছে, ভালো ষাঁড়। বয়স কত এটার? বয়স কয় দাঁত? দাম কত যাচ্ছেন?
দর্শক, দুই দাঁতের এই গরুটা ওজন হতে পারে পাঁচ মণ, এক লক্ষ আশি চাওয়া দাম হচ্ছে। দেড়শো ভেঙে বেচা কেনা কি? দেড়শো ভেঙে, দেড়শো ভাঙবেন না? আজকে পর্যাপ্ত পরিমাণে বড় গরুর আমদানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখি আমরা এখান থেকে এর মধ্যে থেকে কিছু গরু দরদাম করে দেখি। কত দাম চাচ্ছেন আপনারটা? এক লক্ষ পঁয়ত্রিশ। বয়স কত করে এগুলোর? কয় দাঁত?
দুটাই দু দাঁত, দুটাই দু দাঁত, ষাড় গরু দুটাই দু দাঁত, এটা দু দাঁত, ওটা দু দাঁত।
দু দাঁত করে, চার চার দাঁত। দর্শক, ষাঁড় গরু মোটামুটি দশ মণ ওজন হবে দুইটাতে। চাওয়া দাম ছিল সাড়ে তিনশো, কাস্টমারে আড়াইশো পর্যন্ত দাম দিচ্ছে। তো উনি, আপনি একবারে কি হলে বেচবেন?
আমি একবারে আপনার ধরেন কি যে দুশো আশি হলে বেচবো গরু।
দুশো আশি হলে বেচবেন। ওজন কতটুকু হতে পারে আপনার আইডিয়া?
ওজন আপনার দুটোই তো ধরেন এগারো মণ।
এগারো মন। উনি এগারো মন বলছে। দর্শক, কত এটা বয়স? কয় দাঁত? দুই দাঁত, একশো পঁয়ষট্টি। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ হাইস।
বিয়াল্লিশ পর্যন্ত হাইস্ট পাইছেন দাম। গরু শুয়ে পড়েছে কেন? গরু গরু শুয়ে পড়েছে কেন? থাক থাক, বসুক বসুক। কত দাম চাচ্ছেন? কত দাম চাইছেন? দর্শক, বিগ ওয়েটের দুটো গরু। নবাব, কত করে দাম চাওয়া হচ্ছে? একটা একটা করে বলো। দুই ষাট। আর ওই পারেরটা দুশো বিশ। বয়স কত? কয় দাঁত করে? দুই দাঁত করে বয়স। কত হয়েছে ভাই দাম জানেন না? দর্শক, গরুটা কেনা হয়েছে আমাদের সিটি হাট থেকে কেনা হলো সম্ভবত, কিনে নিয়ে এসে পাচ্ছে। তো গরুটার দাম আমার জানা নাই, যদি জানতে পারি তো আপনাদেরকে পরে জানাবো। একদম পিওর হাসা মীর কাদিম, হাইট এটার হতে পারে সর্বসাকুল্যে পঞ্চান্ন থেকে ছাপান্ন ইঞ্চি, আর ওজন হতে পারে এটা সাড়ে পাঁচ মণ। গরুটা খুবই আকর্ষণীয় গরু, শাহিওয়াল মীর কাদিমের মধ্যে, সাদার উপর লাল সেন্দুরে সেন্দুর একটা ভাব আছে, খুবই আকর্ষণীয় গরু।
ভাই চারশো তিরিশ হাজার।
একশো তিরিশ।
জি।
কাস্টমার কত বলছে?
ও বলা ঠিক নাই, একশো দশ পাঁচ।
একশো পাঁচ দশ দাম বলছে। বয়স কয় দাঁত? চার দাঁত। না আপনি পনেরো হলে দিবেন এরকম একটা নিয়াত আছে নাকি? ভাই এটা বয়স হয়েছে, কত দাম চাচ্ছেন? একশো ষাট। দর্শক এটা মোটামুটি পাঁচ মন ওয়েট হয়ে হবে গরুটার, দেখতে পাচ্ছিলেন একশো ষাট দাম চাচ্ছে। ভাই কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
তিরিশ পঁয়ত্রিশ।